শনিবার দুপুরে বহরমপুরের সয়দাবাদের 84 পাড়া এলাকায় একটি বাড়ি থেকে স্বামী স্ত্রী সহ শিশু সন্তানের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় সূত্রের খবর, গতকাল তারা ওই বাড়িতে ভাড়া আসে। মৃতদের নাম সুজয় মণ্ডল বয়স 28 বছর, শোভা মণ্ডল বয়স 23 বছর, আরাধ্যা মণ্ডল বয়স 5 বছর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বহরমপুর থানার পুলিশ। পুলিশ এসে তদন্ত শুরু করেছে।
বাচ্চাটাকে দেখলাম যে বিস্কুট আনতে গেছিলাম, আমাদের এখানে পাড়ায় একটা দোকান আছে, সেটা সকালে মোটামুটি 6টা 6:30 নাগাদ। তারপরে বাচ্চাটার পরে এখানে এসছে, বিস্কুট ফিস্কুট যাই হোক খেয়েছে। ঠিক 8টা 8:30 নাগাদ এরকম ঘটনা আমরা শুনতে পারলাম, মোড়ের মাথায় আমরা ছিলাম, যে এরকম সুসাইড করেছে ফ্যামিলি। তো যে ছেলেটা যে যার কথা বললো, আগে বিয়ে করেছিল, ওর নাম হচ্ছে ডাল।
নাম কি?
সে আপনার নবমীর ডাল, হ্যাঁ সঞ্জয় নাম, ভালো নাম সঞ্জয়।
কি নাম? কি নাম? ডাল।
তো আপনার ও পলসন্ডায় নবমীর রাত্রিরে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। তার মাস চারেক পরে এর সঙ্গে বিয়ে হয়। তো তারপরে তো আমরা শুনলাম এখন যে এরকম ব্যাপার, যে আমরা এসে দেখছি এরকম ঝুলছে।
এই ছেলেটার নাম কি?
হ্যাঁ, বাকি দুজন ওইভাবে পড়েছিল, আমরা এসে দেখলাম। তার আরও মেয়ে ছেলে তার আগে দেখেছে, আমাদের আসার আগে দেখলাম পড়ে আছে ওরকম পরিস্থিতিতে।
মানে কি মনে হচ্ছে যে দুজনকে কি মেরে দেওয়ার পর নিজে আত্মহত্যা
মনে তো হচ্ছে এখন তারা যারা আগে দেখেছে তারাই ঠিক বলতে পারবে সঠিক, আমরা তো পরে এসেছি খবর পাওয়ার পর।
কতক্ষণ নাগাদ হয়ে হবে এটা?
মোটামুটি এটা সকালে হয়েছে 7টা 7:30 এরকম যাই হোক হবে।
তাদের সঙ্গে কোনো সম্পর্কই নাই, ছিল না।
কে হয় আপনার?
আমার মানে আমার ছেলে তো 2 বছর আগে মারা গেছে অ্যাক্সিডেন্টে। ছেলের বউ আর ওই নাতনিটা আমাদের, নাতনিটা আমার ছেলের।
অন্য ছেলেকে বিয়ে করেছিল?
অন্য ছেলেকে বিয়ে করেছিল। আমার ছেলে মরার 4 মাসের মাথায়, 4 মাসের মাথায় বিয়ে করে। আমাদের সাথে কোনো সম্পর্ক ছিল না, আসা যাওয়া কিছু ছিল না। ও যেত না, আমরাও আসতাম না, কথা বলা বলিও ছিল না।
কোথায় বাড়ি ছিল ছেলেটা জানতেন না?
না, কিছু জানি না। ছেলেটার নাম কি, বাড়ি কোথায়, কিছু জানি না।
আপনার বৌমার নাম কি?
বোমার নাম শোভা, বাচ্চাটার নাম আরাধ্যা।
আর বাচ্চাটার নাম? ক বছর বয়স বাচ্চাটা?
বাচ্চাটার 5 বছর হলো, এই তো এই মাসে জন্ম মাস।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো এই সয়দা, এই ক্ষুদিরাম পাটাকা।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।